ভাই বাজার দিন 1 লিটার তেল আছে না? নাই গা দেখুন একটা আছে আছে নাকি?
হাফ লিটার দুইটা না
দিন হাফ লিটার দুইটা দিন। লবণ দিন 1 কেজি, পেঁয়াজ 1 কেজি, 30 টাকার পান। খেজুরের গুড় নাকি? খেজুরের গুড় কত টাকা কেজি ভাই?
240।
একবারে খাঁটিটা না?
আরে দাঁড়িয়ে 200।
ভাই ই আছে, এই যে 2 লিটার তেল আছে।
না, 500 টাকা। ডিম কটা?
বুঝলাম না, তেল বেশি নিয়ে
ডিম না? লবণ 1 কেজি দিছুন, তেল 1 কেজি, পেঁয়াজ 1 কেজি, 1 কেজি পেঁয়াজ। আসসালামু আলাইকুম ভাই, পেঁয়াজ দেন 1 কেজি।
ধন্যবাদ নাই না ভাই, ধন্যবাদ নাই।
পেঁয়াজ কত টাকা কেজি আছে? হ্যাঁ 50। দাম কি বাইরে দেবো না এইটাই থাকবো?
দাম আপাতত বাড়তো না মনে হয়, দেশি পেঁয়াজ তো উঠতেছে পেঁয়াজ।
হ্যাঁ পেঁয়াজ
টমেটো কেজি কত ভাই? টমেটো
টমেটোর দামটা কমতেছে।
আমার 250 গ্রাম মরিচ দেন আর হাফ কেজি টমেটো দেন। টমেটো দিতে পারবো আনছি
পান নাই? আছে তো পান, 30 টাকার পান দিন।
হাফ কেজি দিলে হবে। 250 গ্রাম মরিচ দেন।
বাজারে যায়
কত আমার? 40।
জুয়েল শেষ দিলাম আরো কিছু।
পেঁয়াজ, লবণ, তেল, ফান, ফান 30 টাকার ফান।
পান তো ভালো আছে, গোড়া না তো না?
মাছ একটা নিয়ে গেছিলাম না নয়শো
এটা ওখান দিয়ে দিছি।
আমার ফান লইছি না, লইছি না আমার ফান।
আপনি কি চাইছেন?
পান চাইছি।
আমরা কয় টাকা ভাই?
আমারটি দিয়াল তাই যাইতাম। এটি কি আমার পাল্লার মধ্যে? এটি আমার পান, পেঁয়াজ, তেল, লবণ, ব্যক্তি একটা এক পলিথিনও দন জানো সবটি বড় একটা পলিথিনও। কত হয়েছে আমার? এই যে টাকা এখান থেকে।
320 টাকা। ভাই কি টাকা দিচ্ছেন না ওরে?
কে দেন।
আমার টাকাটা রেখে দিন।
ভাই টাকা টাকা করে 200 বেশি
রুটিটা কত এটা?
লোক আছে
হ্যাঁ
রুটি দেয়া এটা 70।
100। Thank you.
দুটা দেন সব
ও 10 টাকা দামের এনার্জি বিস্কুটের প্যাকেটটি আছে,
40 আর
এনার্জি বিস্কুটের প্যাকেটটি আছে 10 টাকা দামের ডি।
লবণ দিলেন নি? 2 কেজি,
এনার্জি বিস্কুটের প্যাকেট দুইটা 10 টাকা দামের ডি।
ঠিক আছে।
2 কেজি লবণ দিলেন। আর কি লবণ আছে না? এই যে সাদা লবণ, কি লবণ খাটে রে?
আছে আইব।
চিংড়ি ছাড়া একটা লবণ আছে না?
অনেক তো চিংড়ি
মোটার মধ্যে চিংড়িটা আছে, দেন চিংড়িটা যেটা আছে চিংড়ি সেই দাও।
ভালো আছেন?
আল্লাহ ভালো রাখতে ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি আছেন তো? কোন কি করতেছেন?
আচ্ছা ভাই, হাসপাতাল মোড় থেকে টুকটাক বাজার করলাম। কি খবর? আমাদের dhobaura রাতের হাসপাতাল মোড়, হালকা হালকা কুয়াশা আছে আর তীব্র একটা ঠান্ডা আছে। পূর্ব দিক থেকে একটা বাতাস আসতেছে, একদম ঠান্ডা বাতাস, গায়ের মধ্যে শিরশির করে কামড় দিয়ে ধরতেছে। মনটা বেশি ভালো না। আমার শ্রদ্ধেয় শাশুড়ি আম্মা অসুস্থ, Mymensingh হাসপাতালে আছে, ল্যাবএইড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে। সকলে আমার শাশুড়ি আম্মার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার শাশুড়ি আম্মাকে সুস্থতা দান করে। আজকে সারাদিনই মনমরা মনমরা অবস্থা, ভালো না। আজকে যে ভিডিওগুলো আপলোড করছি এগুলো হচ্ছে আগের ভিডিও। এই ভিডিওগুলো হচ্ছে আগে শিডিউলে আপলোড করা ছিল, অটোমেটিকলি আপলোড হইতেছে। আর এই ভিডিওটা হচ্ছে রাত্রেবেলায় টুকটাক বাজার করতে গেছিলাম। চ্যানেল চালাইতে গেলে টুকটাক ভিডিও আপলোড করতে হয়, না হলে হচ্ছে প্রবলেম হয়ে যায়। সারাদিন ভিডিও করি নাই, এখন হালকা বাজার করতে গেছিলাম, এখানে একটা ছোট্ট ভিডিও করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।